ছাত্র ভাইদের জন্য আকর্ষণীয় একটা প্যাকেজ একদম সীমিত দামে। আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে একটি প্যাকেজ দেখাবো, সেটা হচ্ছে স্টুডেন্ট প্যাকেজ।
যে ভাই ছাত্র ভাইদের উদ্দেশ্যে দেওয়াটা,
তবে এই প্যাকেজ ছাত্র ভাইদের উদ্দেশ্যে দেওয়া, আরও প্যাকেজ আছে ভাই, হ্যাঁ, যেটা পছন্দ সেটাই নেবেন। একটা কালারিং প্যাকেজ পাইলাম, তো মনে করেন যে ভিডিও শুরুতে কালারিং প্যাকেজটা দেখাই।
যে যে
এখানে হচ্ছে দুইটি মেয়ে ছাগল আর একটি পাঠা।
যে মেয়ে বাচ্চা এগুলো সাড়ে তিন মাস প্লাস, যে প্রায় চার মাসের কাছাকাছি।
মেয়েগুলো বয়স কেমন যাচ্ছে ভাই? সাড়ে তিন মাস প্লাস। আচ্ছা, আর পাঠাটা
আর পাঠাটা বয়স হচ্ছে পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
যে
আচ্ছা, মোটামুটি ম্যাচিং, সমস্যা নেই,
যে ম্যাচিং এটা দিয়ে এটা ব্রিডিং করানো যাবে ইনশাল্লাহ।
বিডিং করানো যাবে। যাকে প্যাকেজটা আপনারা সরাসরি নিতে পারবেন। হ্যাঁ, সাইড প্যাকেজ।
যে দেখেন, দেখা দেন একটা একটা করে দেখা দেন সুন্দর করে।
জি, একটা করে একটু দেখা দিন ভাই।
এই যে মেয়ে বাচ্চা একটা প্যাকেজের, বাচ্চাগুলো খুব সুন্দর, মানে ছাত্র ভাইদের দেওয়ার জন্য উদ্দেশ্য তো, সেজন্য খুব সুন্দর বাচ্চা দিছি।
জি জি জি, মানে একেবারে নর্মাল দেওয়া যায় না ভাই।
না একেবারে হাই কোয়ালিটির প্যাকেজ যাকে বলে।
জি
এই দেন একটা মেয়ে বাচ্চা, এই দেন আরেকটা দেখেন, এই বাচ্চাটা খুব ভালো গেটের বাচ্চা,
জি, এই যে এই বাচ্চাটা ভালো বাচ্চা। আচ্ছা, ওপাশে ঘুরান, কালারিং বাচ্চা।
এই যে একই কালার।
নিম্নমানের দাম যদি খুঁজেন তাহলে এর মধ্যে আর পাবেন না ভাই, বুঝতে পারবেন।
এগুলো কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এই ম্যাচিং করে পাটাটা দেওয়া হয়েছে।
আর পাঠাটাও দেখেন দিছি একেবারে ম্যাচিং করে, যে একই কালার।
ও পাশেটা ঘুরান দিকে পাটাটা ভাই, একই রকম কালার।
হ্যাঁ
আচ্ছা, এবার ধরেন তিনটা একসাথে ধরেন তো দেখি ভাই।
এই যে তিনটা।
এই তিনটা দিয়ে একটা প্যাকেজ, দুইটি মেয়ে ছাগল একটি পাঠা। আপনাদের পাঠার জন্য কোথাও যাইতে হবে না, এটা দিয়ে আপনারা প্রজনন করা নিতে পারবেন ভাই।
না
হ্যাঁ, তো বিষয় হচ্ছে ভাই, এইটা প্যাকেজটা কেমন দাম দেবেন?
এই প্যাকেজ দাম দর নাই, একদম ছয়চল্লিশ হাজার টাকা।
ছয়চল্লিশ হাজার টাকা।
যে ছয়চল্লিশ, এখান থেকে ডেলিভারি চার্জ সম্পূর্ণটাই আমি দিয়ে দিব, যে যে কোনো জায়গা।
আচ্ছা, বাংলাদেশ যে কোনো জায়গা। আচ্ছা, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে যে কোনো ছাত্র ভাই ওনাকে জাস্ট বলবেন, উনি আপনার জায়গায় পাঠিয়ে দিবে,
মাত্র ছয় হাজার টাকা বায়না দিবে, আর বাদ বাকি টাকা যখন রিসিভ করে নিবে তখন দিলেই হবে।
মানে ক্যাশ অন ডেলিভারি।
যে ক্যাশ অন ডেলিভারির মতো অনেকটা, না কোনো ভয়ের কারণ নাই।
জি, ভয়ে ভয়ের কোনো কারণ নেই।
প্রতি সপ্তাহে তিরিশ চল্লিশ পিস ছাগল ডেলিভারি দিই ইনশাল্লাহ।
জি, ভয়ের কারণ নেই। মাত্র ছয় হাজার টাকা দিবেন, আর আপনারা বাসে যখন রিসিভ করবেন তখন বাদ বাকি টাকা বাসের সুপারভাইজারকে দিয়ে দিবেন।
যে
ছয়চল্লিশ হাজার টাকা দাম থাকলো, হবে না।
যে একদম একটি টাকা কম বললেও হবে না।
আরো কিছু প্যাকেজ আছে, ওগুলো একটা আমরা দেখাই।
এটা যে এটাও প্যাকেজ সিস্টেমে তিনটা, দুইটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, প্রায় একেবারে সেম ক্যাটাগরি।
এটাও প্যাকেজ ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যে নিবে তার জন্য খুব ভালো। অনেকেই বলে সাইদ ভাই একটা দুইটা খাসি দিন একটা পাটি দিন, তাদের উদ্দেশ্যে এই এবে ধরছে, অনেকেই চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার অনেক মানে কাস্টমার আছে, সেজন্যই ধরা আর কি।
মানে দুইটা মেয়ে ছাগলের সাথে একটা খাসি থাকলে একটু আনন্দ পাবে।
যে যে আর বাচ্চাগুলো একেবারে পারফেক্ট বাচ্চা, সেজন্য ধরছে, যে নিবে তারও মন ভরে যাবে এক কথায়।
জি, আচ্ছা, বয়স কোনটা কেমন ভাই?
এগুলো মোটামুটি চার মাস প্লাস সবগুলো।
আচ্ছা, ধরেন একটা একটা করে একটু দেখান।
যে এই এটা হচ্ছে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাটাই প্রথমে দেখা দিই, দেখেন ক্যাটাগরিটা দেখেন,
জি, এই যে কানের ফুললিং দেখেন।
এই যে একটা মেয়ে বাচ্চা, আর দাম একই, সব একই, লাস্টে বলে দিই সমস্যা নাই।
জি, একই বলে দি। আচ্ছা দেন, ছেড়ে দেন।
এই যে একটা খাসির মেয়ে বাচ্চাটা গেল, আর খাসির বাচ্চা মেয়ে বাচ্চা আর খাসির বাচ্চা প্রায় সেম ক্যাটাগরির।
আচ্ছা, সেম ক্যাটাগরির।
যে কালারে একেবারে ম্যাচিং, একই কালার।
আচ্ছা, ও পাশে একটু কালারটা দেখি, একই কালার।
যে আইরা বাবা,
ও ও আচ্ছা আচ্ছা, এইটার কালার আর ওইটার কালার ম্যাচিং করছে।
হ্যাঁ মোটামুটি ম্যাচিং।
জি
আর এই যে আরেকটা, এটা চকলেট প্লাস হোয়াইট কালার।
জি জি, এটা মেয়ে না ভাই?
যে না এটা খাসি, এটার এই আগেরটা খাসির বাচ্চা, প্রথমটা মেয়ে বাচ্চা।
এটাই খাসি,
এই তিনটার দাম মানে যদি আলাদা করে নিলেও একই দাম পড়বে, আর তিনটা একসঙ্গে নিলে এক হাজার টাকা মাইনাস করে দেবো, চোদ্দ হাজার টাকা পিস।
প্রথমটা মেয়ে বাচ্চা। জি, চোদ্দ হাজার টাকা,
যে চোদ্দ হাজার টাকা পিস, আর তিনটা একসঙ্গে নিলে তিন চোদ্দ বিয়াল্লিশ হয়, একচল্লিশ রাখবো।
একচল্লিশ।
যে যে একটি টাকা কম বললেও হবে না।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে চোদ্দ হাজার টাকা পার পিস। আবার ক্যারিং কস্ট পাবেন।
যে সারা বাংলাদেশ ফ্রি।
আরো দুটি বাচ্চা না ভাই?
যে ভাই এই দুটা একই মায়ের একই জোড়া এক কথায়, যে ভাই বোন, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, ফুল ব্ল্যাক, একদম সিলসিলে বাচ্চা,
দেখেন মুখোমুখি করে দিয়ে বুঝতে পারবেন, খুব সুন্দর বাচ্চা,
মানে বাচ্চা দুটো একদম চকচকে বাচ্চা, দেখার মতো বাচ্চা।
যে একেবারে দেখার মতো বাচ্চা।
বয়স কেমন ভাই?
র বাবা, এগুলো চার মাস।
চার মাস।
যে
চার মাসের মতো একটা খাসি একটা পাঠি।
যে দুই চার দিন কম বেশি হতে পারে।
এটা খাসি,
যে এটা খাসির বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। কোনটার দাম কেমন চাচ্ছেন?
দুইটা একসঙ্গে বললে দিব না আলাদা আলাদা করে?
আলাদা আলাদা বলেন, তারপর জোড়া বলেননি।
আলাদা করে নিলে এটা একদম দাম দর নাই, চোদ্দ হাজার টাকা আসবে।
খাসিটা আচ্ছা
যে খাসিটা চোদ্দ আর মেয়ে বাচ্চাটা এগারো, যে জোড়া পঁচিশ।
এগারো, পঁচিশ হাজার। জি, আলাদা মানে একসাথে নিলে পঁচিশ রাখবেন,
একসঙ্গে নিলে পাঁচশো টাকা মাইনাস করে দিব।
চব্বিশ হাজার পাঁচশো।
আমার কম বেশি করা জানে, এমনভাবে দামটা রাখি সবার জন্য, আমি এক দাম রাখি তো, ছোট বড়, আমার নতুন কাস্টমার পুরাতন কাস্টমার সবার জন্য এক দাম রাখি, এই জন্য কম বেশি করতে পারেন, তা পাঁচশো টাকা মাইনাস করে দিব।
জি আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
যে
এই দুটো কি ভাই?
এই দুটো একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা, একই জোড়া ভাই,
না একই মায়ের না, আলাদা আলাদা, একেবারে সেম ক্যাটাগরি, সেজন্য একসঙ্গে ধরছি।
একসঙ্গে ধরা হয়েছে।
যে এগুলা চার মাস প্লাস, সাড়ে চার মাসের মতো বয়স।
আচ্ছা, বয়স কোনটা কেমন ভাই? সাড়ে চার মাসের মতো বয়স।
যে সামনেরটা খাসির বাচ্চা আর এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
যে
আচ্ছা, এই কালারিং সুন্দর দুটি বাচ্চা, দাম চাচ্ছেন কত?
এই দুটার দাম ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
যে আলাদা করে নিলে আঠারো হাজার টাকা পিস, আর একসঙ্গে নিলে পঁয়ত্রিশ করে দিলাম জান।
আলাদা করে নিলে? জি, জোড়া পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
যে পঁয়ত্রিশ করে দিলাম।
দেখেন আরো একটি প্যাকেজের ব্যবস্থা করছে আমাদের সাইদ ভাই, এটা হচ্ছে স্টুডেন্ট প্যাকেজ, ছাত্র ভাইদের জন্য আকর্ষণীয় একটা প্যাকেজ, একদম সীমিত দামে।
যে ভাই এটাও একেবারে সীমিত দামে দিব ভাই।
আচ্ছা, কয়টা মেয়ে আছে ভাই?
এখানে চারটা মেয়ে বাচ্চা, একটা পাঠার বাচ্চা, একেবারে এ গেটের পাঠার বাচ্চা।
আচ্ছা, চারটা মেয়ে ছাগল একটা পাঠা।
যে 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 ইনশাল্লাহ।
আচ্ছা, একটা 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 দেখায় ভাই। হ্যাঁ আচ্ছা, সবগুলো ছেড়ে দেন।
এই যে প্রথম মেয়ে বাচ্চা দিয়ে শুরু করি।
জি, ক্রস বিটের মেয়ে কিন্তু ভাই। হ্যাঁ, বয়স কেমন বললেন?
যে এটা মেয়ে বাচ্চা, বয়স তিন মাস এগুলা।
তিন মাস।
যে দুই চার দিন কম হতে পারে, কম বেশি তিন মাস, একই বয়স মোটামুটি।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। একই বয়স না?
যে তিন চারটা মেয়ে বাচ্চার একই বয়স, এটাও মেয়ে বাচ্চা, একই কালার, খুব সুন্দর সুন্দর মুখ কান মার্শাল্লাহ।
জি, ঘুরান ভাই এর পাশে। প্রত্যেকটা বাচ্চার এই মুখগুলো একদম ছোট ছোট মুখ। জি, ছোট ছোট মুখের এই বাচ্চাগুলো ভাই,
ছাত্র ভাইদের জন্য দেয়া তো খুব সুন্দর দেখে একেবারে সীমিত লাভে দিচ্ছি।
সীমিত লাভে না ভাই?
যে এটাও একটি মেয়ে বাচ্চা, এটার বয়স ওই তিন মাসের মতো, দুই চার দিন কম বেশি তিন মাস, একই কালার ভাইজান।
জি আচ্ছা, ঘুরান, এটা একই গেল না ভাই?
যে সুন্দর করে দেখা দিই যাতে পরে কোনো সমস্যা নেই, পরে আবার ভিডিও ফোনে দেখেও নিতে পারবে।
জি ভাই, এগুলো মানে হিটে আসতে কতদিন সময় লাগবে?
এগুলো সাত মাসের মধ্যে হেঁটে আসে।
সাত মাস, আর আট মাসই ধরলাম, চার মাস সময়
যে এখন মোটামুটি তিন মাস, আরো চার মাস সময় লাগবে আর কি।
যে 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 এগুলো আপনার ধানের খড়, গমের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, তারপরে ওই যে কাঁঠালের পাতা আছে, কাঁঠালের পাতা খায়, মেহগনির পাতা খাওয়াই, এগুলাই খাওয়া রাখি ইনশাল্লাহ।
লাগবে এটা আসতে। এগুলো বর্তমানে কি খাইতে দিচ্ছেন? জি, এই যে কাঁঠালের পাতা, জি জি, এগুলো খাচ্ছে। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
যে এটা চলে গেল মেয়ে বাচ্চা। এই যে আরেকটি খুব সুন্দর, এটাও তো তার মেয়ে বাচ্চা, এটার বয়স ওই একই তিন মাস।
জি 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 জি, তিন মাস,
আর কালারটা হচ্ছে দুই পাশে একই কালার, যে চকলেট কালার, ডিপ চকলেট।
একই রকম কালার। এই বাচ্চাগুলো প্রত্যেকটা ছাও ভালো ভাই। হ্যাঁ, মানে স্টুডেন্ট প্যাকেজ যেহেতু আমরা একটু চিন্তা ভাবনা করে দেওয়ার চেষ্টা করতেছি ভাই সাশ্রয় রেটে।
যে যে খুব সুন্দর বাচ্চা, খুব সাশ্রয় রেটে ভাইজান।
আচ্ছা এই,
এই যে দেখেন পাঠাটা, দেখেন কোয়ালিটি, একেবারে রাজস্থানি তোতা দিচ্ছি, একেবারে আনকমন পাঠা।
আচ্ছা এই যে দেখেন,
এরকম পাঠার বাচ্চা পাওয়া যায় না। দেখেন চোখ মুখ কানার প্যাকেজ এরকম পাঠা কেউ দেয় না সহজে।
জি হুম হুম হুম,
যেহেতু আমি ছাত্র ভাইদের উদ্দেশ্যে দিচ্ছি, তো সেজন্য খুব ভালো মানের পাঠাটাও দিচ্ছি,
এই এই পাঠা দেখেন, এই ক্যাটাগরিটা অন্যরকম, মুখটা একদম ছোট, আবার বুকের সিনা টিনা সব অন্যরকম ভাই। হ্যাঁ, পাঠাটা আগে বেচতে যাবেন না, যখন দুই দাঁত চার দাঁত হবে, বড় হবে, তখন যদি আপনাদের এলাকার নাও দাম হয় আমাদের তেবারি হাটে নিয়ে আসবেন, ভালো টাকা বেচতে পারবেন, অনেক টাকা বিক্রি করতে পারবেন ভাই।
অনেক টাকা বিক্রি করতে পারবে।
এবার ধরেন প্যাকেজটা ধরেন, একটু বিস্তারিত কথা বলবি। এই হচ্ছে টোটাল প্যাকেজ, চারটা মেয়ে আর একটি পাঠা দিয়ে পাঠার বাচ্চা প্যাকেজ।
যে চারটা মেয়ে বাচ্চা, একটা পাঠার বাচ্চা।
ভাই এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
এই প্যাকেজটার দাম একেবারে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
জি পঞ্চাশ হাজার।
যে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পাঁচটা ছাগল পাঠাতে সর্বনিম্ন কত টাকা খরচ হবে তা ভাই?
পাঁচটা মিনিমাম চার হাজার টাকা খরচা হবে।
চার হাজার টাকা।
যে
আবার তো ক্যাশ অন ডেলিভারি গেলে তো আবার টাকা লাগবে ওখানে।
হ্যাঁ, মাত্র আপনি যদি এই পাঁচটা নিয়ে মাত্র পাঁচ হাজার টাকা দিবেন, বাদ বাকি টাকা যখন রিসিভ করে নেবে বাসের সুপারভাইজারকে দিলেই হবে।
আচ্ছা, মানে আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নাই।
যে ইনশাল্লাহ সমস্যা নাই।
এইখান থেকে আবার দেখা যাচ্ছে খরচ আছে, বেলাগুলো খরচ আছে ভাই। হ্যাঁ
বাচ্চা ভালো দিতে সমস্যা নেই, বাচ্চা খারাপ হলে দিতে সমস্যা হয়।
তাই না?
খুবই ভালো বাচ্চা,
<laughs> যাক, এগুলো সবকিছু
এরম দামে কোথাও পাবে না। সত্তর লাগবে ভাই এই প্যাকেজ কিনতে চাইলে।
সত্তর হাজার টাকা। যাক, এই প্যাকেজ কিন্তু এই ছাত্র ভাইদের জন্য দেওয়া হলো, আগামী সপ্তাহ নাও পাইতে পারেন। আমরা মাঝে মাঝে একটু দেওয়ার চেষ্টা করি যাতে করে মাঝে মাঝে দেয়।
যে আমি মাঝে সাঝেই দিই ইনশাল্লাহ।
এই হলো বিষয়। এই দুটো কি ভাই?
যে ভাই এই দুটাই খাসির বাচ্চা ভাই, যে দুইটাই খাসির বাচ্চা, একই বয়স, মোটামুটি চার মাস, দুই চার দিন কম বেশি চার মাস বয়স।
দুটো খাসি বাচ্চা। কোনটার বয়স কেমন? আচ্ছা, কসবিটের।
যে ক্রস বিটের হাই কোয়ালিটির ক্রস।
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
যে দুইটা যেটাই নিক তেরো হাজার পাঁচশো টাকা পিস।
তেরো হাজার পাঁচশো টাকা পিস।
যে দুইটাই খাসির বাচ্চা, আমি সুন্দর করে দেখা দিচ্ছি।
একটু ঘোরা ফিরে দেখ। আচ্ছা, এইটার মধ্যে মেলা রকম কালার আছে ভাই, <laughs> মেলা রকম কালার শরীরটাতে অনেক রকম।
এই যে একটা খাসির বাচ্চা, যে অনেক কালার আছে, দুইটাই খুব সুন্দর বাচ্চা, সেজন্য দুইটা একসঙ্গেই ধরছে। যে নেবে তার জন্য ভালো হবে।
আচ্ছা, এই সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই
সিঙ্গার নিলে তেরো হাজার পাঁচশো টাকা পিস, জোড়া নিলে সাতাশ। যে না কম বেশি হবে না ভাই, সারা বাংলাদেশ ফ্রি।
সাতাশ, কম বেশি করবেন না। ক্যারিং কস্ট। আরো দুটি বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটি দুটি বাচ্চা,
যে ভাই একেবারে হাই কোয়ালিটির বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটাই। এইটা তো মনে হচ্ছে পাঠা পাঠা লাগতেছে,
না এটা মেয়ে বাচ্চা, দেখেন ব্যান্ড ট্যান্ড গোলার কম্বল টম্বল খুবই ভালো বাচ্চা।
খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চাটা।
যে
এই বাচ্চা যখন হিটে আসবে তখন আপনারা একদম বেলচা মুখের পাঠাতে প্রজনন করাবেন ভাই, আপনাদের রেজাল্ট আসবে খুব ভালো।
যে যে এই বাচ্চাটাও মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, আর এই বাচ্চাটা ভাই মেয়ে বাচ্চা।
যে যে
আচ্ছা, কোনটার বয়স কেমন যাচ্ছে ভাই?
এগুলো বয়স মোটামুটি চার মাস, দুই চার দিন কম বেশি চার মাস।
চার মাস। আচ্ছা, এই সুন্দর বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটা একদম ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার।
যে আর এই বাচ্চাটা হচ্ছে এগারো হাজার টাকা।
আচ্ছা, আর এই বাচ্চাটা ষোলো আর এগারো ছাব্বিশ।
ষোলো আর এগারো সাতাশ, একসঙ্গে নিলেন আপনি মুখ দিয়ে পারা গেছে ছাব্বিশ করে দিলাম।
সাতাশ, ছাব্বিশ।
যে আপনি বলে ফেলছেন তাই।
আচ্ছা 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 আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা জোড়া।
যে যে একসঙ্গে ছাব্বিশ, সিঙ্গেল নিলে যেটা দাম বললাম ওই একই দাম।
আর আর সিঙ্গেল সিঙ্গেল নিলে যে দাম ওইটাই, এর মধ্যে আবার ক্যারিং কস্ট দিয়ে দিব আমাদের সাইড ভাই।
যে ইনশাল্লাহ।
আরো দুটি বাচ্চা।
যে ভাই দুইটাই মেয়ে বাচ্চা, যে দুইটাই মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা। ভাই এগুলো কি কালো না চকলেট?
এটা চকলেট কালারই, অনেকটা deep chocolate colour আসছে, কালোর মধ্যে চকলেট কালারই আসছে।
Deep chocolate colour. দুটো কি একই মায়ের?
যে একই মায়ের একই জোড়ার, দুইটা মুখোমুখি করে দিই।
তাহলে বুঝতে পারবেন।
তারপরে এটা একটু বড় আছে, এটা একটু ছোট আছে।
আচ্ছা, এই বড়টার দাম চাচ্ছেন কত?
বড়টার দাম মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
যে আর এটা আট হাজার টাকা।
আর এইটা আট হাজার।
যে জোড়া আঠারো, একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জোড়া আঠারো, একদম একদম সীমিত দাম। আচ্ছা,
দেখেন এর চাইতে কম দামে আর কি করে দিব ভাই, আঠারো হাজার টাকা জোড়া মাত্র।
কম কি করে দিবে? আচ্ছা জি জি, বিষয় হচ্ছে যে এই যে কম দামে যে ছাগল, যদি মনে করেন যে কম দামে ছাগলের সাথে একটা পাঠা মিল করে নেবেন আপনারা, অনেকগুলো পাঠা আছে, সেটাও আপনারা নিতে পারবেন, প্যাকেজ করে নিতে পারবেন।
পাঠা আছে, অনেকগুলো পাঠা আছে।
এই হলো।
ওই জন্য আরেকটা পাঠা দেখা দিই, পাঠাই আছে, এটার সঙ্গে যদি না পাঠাও দিতে পারবো।
দেন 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 পাঠা দিয়ে দেন দেখি।
পাঠাটার দামও একসঙ্গে নিলে কমা দিচ্ছি। এই দেখেন এই পাঠাটা দেখেন, ধরতে সব এই যে দেখেন এই পাঠাটা দেখেন, ওইটার সাথে ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা, এই যে এই পাঠাটা বয়স কেমন ভাই?
এটা চার মাস প্লাস সাড়ে চার মাসের মতো বয়স।
সাড়ে চার মাসের মতো।
যে এই পাঠাটার দাম দর না একদম আঠারো হাজার টাকা।
আচ্ছা, এই পাঠার দাম চাচ্ছেন কত? আঠারো হাজার টাকা।
যে প্যাকেজের সঙ্গে নিলে আঠারো, আর যদি আচ্ছা আঠারোই, যে আঠারোই করে দিলাম।
জি, আঠারো আঠারো হাজার টাকা। দেখ প্যাকেজ হলো আঠারো, এটা আঠারো, ছত্রিশ হাজার টাকা।
যে আঠারো আঠারো ছত্রিশ, একসঙ্গে নিলে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, যাক সাব্বাস, পঁয়ত্রিশ হাজার, এক হাজার টাকা আরো কমিয়ে দিল,
যান এক হাজার টাকা কমা দিলাম, যান তিনটা একসঙ্গে মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
যে
আচ্ছা, এটা কি ভাই?
যে ভাই এটা মেয়ে বাচ্চা, যে যে
মেয়ে বাচ্চা। আচ্ছা, ক্রস বিটের।
যে ক্রস বিটার, ওই যে আগে দেখালাম মেয়ে বাচ্চা আর পাঠার বাচ্চা, চাইলে এটাও ওইটার সাথে ম্যাচিং করে নিতে পারবে।
জি, অ্যাড করে নিতে পারবে।
যে এটার দাম এমনি বারো হাজার টাকা, আর যদি প্যাকেজের সঙ্গে নেয় এক হাজার টাকা মাইনাস করে দেবো, এগারো হাজার টাকা করে দেবো।
আচ্ছা, এগারো হাজার।
যে পঁয়ত্রিশ আসে ওখানে আপনার ছয়চল্লিশ আসবে।
জি, ছয়চল্লিশ আসবে আগেরটার সাথে নিলে।
যে যে
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আরো একটি বাচ্চা আছে, দেখা যাচ্ছে খাসি বাচ্চা।
যে আরও একটা বাচ্চা আছে দেখা দিচ্ছে, এটা হচ্ছে খাসির বাচ্চা। যে অনেকে বলে প্যাকেজের সাথে আরও একটা খাসি দিয়ে তো, তাদের জন্য এই খাসিটাও নিতে পারবে।
জি, আচ্ছা, এটা
এই বাচ্চাটা হচ্ছে যে চার মাসের মতো বয়স, আর দাম দর বলতে এটা একদম তেরো হাজার টাকা।
তেরো হাজার।
যে একই কালার, খুব সুন্দর বাঘা তোতা বাচ্চা, যদিও ক্রস বিটের হাই কোয়ালিটির ক্রস।
ও পাশে ঘুরান দেখবে একটু। জি, কস, যাকে একদম ফিক্সড প্রাইস না ভাই?
যে যে একদম তেরো।
আচ্ছা, এই তো মোটামুটি ছিল।
যে
আচ্ছা সাইদ ভাই, এই যে বাচ্চাগুলো যারা কিনবে, যদি কোনো রকম সমস্যা হয় তো সেক্ষেত্রে কি আপনি চিকিৎসার ব্যবস্থা করে দিতে পারবেন, ট্রিটমেন্টের?
যে যে ইনশাল্লাহ ডেলিভারির ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়, প্রথমত সম্পূর্ণ দায়ভার আমার, সম্পূর্ণ সুস্থ সবল ছাগল বোঝা নেবে, তারপরেই টাকা দিবে, আর কিছু টাকা বায়না দিতে হয়।
জি জি, আচ্ছা, জি, আচ্ছা,
আর তারপরে বাসা নিয়ে যাওয়ার পরে যে কোনো সমস্যা হলে ডাক্তারের ডাকা ডাকার আগে যদি আমাকে জানায় ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব।
জি চেষ্টা করবে।
যে ইনশাল্লাহ।
মানে শুধু এই ছাগল কিনলে না,
মোটামুটি পনেরো ষোলো বছর হচ্ছে এই জগতে আছি। ডাক্তারের সাথে সাধারণ ডাক্তার যারা গ্রাম্য ডাক্তার তাদের চাইতে অনেক বেশি জানি মনে করি।
জি জি, মানে ছাগল কেনার পরে আপনি যতদিন সাইদ ভাইয়ের কাছে ছাগল নিয়ে পালবেন, যে কোনো সমস্যা হলে সাইদ ভাইকে জানাবেন, সাইদ ভাই সমাধান দিয়ে দিবে, চেষ্টা করবে এই অবস্থা।
যে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনি ঠিকানাটা বলে দেন।
যে আমার বাসাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
জি
নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তর সাইড আমাদের শাঁখারিপাড়া গ্রাম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।